গ্রীষ্মকাল, বাতাস বন্ধ হইয়া গিয়াছে, গাছের পাতাটিও নড়িতেছে না। যশোহরের যুবরাজ প্রতাপাদিত্যের জ্যেষ্ঠ পুত্র উদয়াদিত্য তাহার শয়নগৃহের বাতায়নে বসিয়াছেন। তাহার পার্শ্বে তাহার স্ত্রী সুরমা। সুরমা কহিলেন, প্রিয়তম, সহ্য করিয়া থাকো, ধৈর্য ধরিয়া থাকো, একদিন সুখের দিন আসিবে। উদয়াদিত্য কহিলেন, আমি তো আর কোনো সুখ চাই না। আমি চাই আমি রাজপ্রাসাদে না যদি জন্মাইতাম, যুবরাজ না যদি হইতাম, যশোহর অধিপতির ক্ষুদ্রতম তুচ্ছতম প্রজার প্রজা হইতাম, তাহার জ্যেষ্ঠ পুত্র, তাহার সিংহাসনের তাহার সমস্ত ধন মান যশ প্রভাব গৌরবের একমাত্র উত্তরাধিকারী না হইতাম। কি তপস্যা করিলে সমস্ত অতীত উল্টাইয়া যাইতে পারে। সুরমা অতি কাতর হইয়া যুবরাজের দক্ষিণ হস্ত দুই হাতে লইয়া চাপিয়া ধরিলেন ও তাহার মুখের দিকে চাহিয়া ধীরে ধীরে দীর্ঘ নিঃশ্বাস ফেলিলেন। যুবরাজের ইচ্ছা পুরাইতে প্রাণ দিতে পারেন, কিন্তু প্রাণ দিলেও এই ইচ্ছা পুরাইতে পারিবেন না, এই দুঃখ। যুবরাজ কহিলেন, সুরমা, রাজার ঘরে জন্মিয়াছি বলিয়াই সুখী হইতে পাইলাম না। রাজার ঘরে সকলে বুঝি কেবল উত্তরাধিকারী হইয়া জন্মায়, সন্তান হইয়া জন্মায় না। পিতা ছেলেবেলা হইতে আমাকে প্রতি মুহূর্তে পরখ করিয়া দেখিতেছেন, আমি তাহার উপার্জিত যশমান বজায় রাখিতে পারিব কিনা, বংশের মুখ উজ্জ্বল করিতে পারিব কিনা, রাজ্যের গুরুভার বহন করিতে পারিব কিনা। আমার প্রতি কার্য, প্রতি অঙ্গভঙ্গি তিনি পরীক্ষার চক্ষে দেখিয়া আসিতেছেন, স্নেহের চক্ষে নহে। আত্মীয় বর্গ, মন্ত্রী, রাজা, সভাসদগণ, প্রজারা আমার প্রতি কথা, প্রতি কাজ খুঁটিয়া খুঁটিয়া লইয়া আমার ভবিষ্যৎ গণনা করিয়া আসিতেছে। সকলে ঘাড় নাড়িয়া কহিল, না, আমার দ্বারা এই বিপদে রাজ্য রক্ষা হইবে না। আমি নির্বোধ, আমি কিছুই বুঝিতে পারি না। সকলে আমাকে অবহেলা করিতে লাগিল, পিতা আমাকে ঘৃণা করিতে লাগিলেন, আমার আশা একেবারে পরিত্যাগ করিলেন, আমার একবার খোঁজও লইতেন না। সুরমার চোখে জল আসিল। সে কহিল, আহা, কেমন করিয়া পারিত? তাহার দুঃখ হইল, তাহার রাগ হইল। সে কহিল, তোমাকে যাহারা নির্বোধ মনে করিত তাহারাই নির্বোধ। উদয়াদিত্য ঈষৎ হাসিলেন। সুরমার চিবুক ধরিয়া তাহার রশি আরক্তি মুখখানি নাড়িয়া দিলেন। মুহূর্তের মধ্যে গম্ভীর হইয়া কহিলেন, না সুরমা, সত্য সত্যই আমার রাজ্য শাসনের বুদ্ধি নাই, তাহার যথেষ্ট পরীক্ষা হইয়া গেছে। আমার যখন ষোলো বৎসর বয়স, তখন মহারাজ কাজ শিখাইবার জন্য হোসেনখালী পরগনার ভার আমার হাতে সমর্পণ করেন।
ছয় মাসের মধ্যেই বিষম বিশৃঙ্খলা ঘটিতে লাগিল। খাজনা কমিয়া গেল, প্রজারা আশীর্বাদ করিতে লাগিল, কর্মচারীরা আমার বিরুদ্ধে রাজার নিকটে অভিযোগ করিতে লাগিল। রাজসভার সকলেরই মত হইল, যুবরাজ প্রজাদের যখন অত প্রিয়পাত্র হইয়া পড়িয়াছেন, তখনই বুঝা যাইতেছে উহার দ্বারা রাজ্য শাসন কখনো ঘটিতে পারিবে না। সেই অবধি মহারাজ আমার পানে আর বড় একটা তাকাইতেন না, বলিতেন, হো কুলাঙ্গার ঠিক রায়গড়ের খুড়া বসন্ত রায়ের মতো হইবে, সে তার বাজাইয়া নাচিয়া বেড়াইবে ও রাজ্য অধপাতে দিবে। সুরমা আবার কহিলেন, প্রিয়তম, সহ্য করিয়া থাকো, ধৈর্য ধরিয়া থাকো। হাজার হন পিতা তো বটেন। আজকাল রাজ্য উপার্জন, রাজ্য বৃদ্ধির একমাত্র দুরাশায় তার সমস্ত হৃদয় পূর্ণ রহিয়াছে, সেখানে স্নেহের ঠাঁই নাই। যতই তাহার আশা পূর্ণ হইতে থাকিবে, ততই তাহার স্নেহের রাজ্য বাড়িতে থাকিবে। যুবরাজ কহিলেন, সুরমা, তোমার বুদ্ধি তীক্ষ্ণ, দূরদর্শী, কিন্তু এইবারে তুমি ভুল বুঝিয়াছ। এক তো আশার শেষ নাই, দ্বিতীয়ত পিতার রাজ্যের সীমা যতই বাড়িতে থাকিবে, রাজ্য যতই লাভ করিতে থাকিবেন, ততই তাহা হারাইবার ভয় তাহার মনে বাড়িতে থাকিবে। রাজকার্য যতই গুরুতর হইয়া উঠিবে, ততই আমাকে তাহার অনুপযুক্ত মনে করিবেন। সুরমা ভুল বুঝে নাই, ভুল বিশ্বাস করিত মাত্র। বিশ্বাস বুদ্ধিকেও লঙ্ঘন করে। সে এক মনে আশা করিত এই রূপে যেন হয়। চারিদিকে কোথাও বা কৃপাদৃষ্টি, কোথাও বা অবহেলা। সহ্য করিতে না পারিয়া আমি মাঝে মাঝে পলাইয়া রায়গড়ে দাদামশাইয়ের কাছে যাইতাম। পিতা বড় একটা খোঁজ লইতেন না। আহ, সে কি পরিবর্তন! সেখানে গাছপালা দেখিতে পাইতাম, গ্রামবাসীদের কুটিরে যাইতে পারিতাম, দিবানিশি রাজবেশ পরিয়া থাকিতে হইত না। তাহা ছাড়া জানো তো, যেখানে দাদা মহাশয় থাকেন তাহার ত্রিসীমানায় বিষাদ ভাবনা বা কঠোর গাম্ভীর্য তিষ্ঠিতে পারে না। গাহিয়া বাজাইয়া আমোদ করিয়া চারিদিকে পূর্ণ করিয়া রাখেন, চারিদিকে উল্লাস, সদ্ভাব, শান্তি। সেইখানে গেলেই আমি ভুলিয়া যাইতাম যে আমি যশোহরের যুবরাজ। সে কি আরামের ভুল! অবশেষে আমার বয়স যখন আঠারো বৎসর, একদিন রায়গড়ে বসন্তের বাতাস বহিতেছিল। চারিদিকে সবুজ কুঞ্জ বন। সেই বসন্তে আমি রুক্মিণীকে দেখিলাম। সুরমা বলিয়া উঠিল, ও কথা অনেকবার শুনিয়াছি। উদয়াদিত্য, আর একবার শোনো। মাঝে মাঝে এক একটা কথা প্রাণের মধ্যে দংশন করিতে থাকে। সে কথাগুলো যদি বাহির করিয়া না দেই, তবে আর বাঁচিব কি করিয়া? সেই কথাটা তোমার কাছে এখনো বলিতে লজ্জা করে, কষ্ট হয়, তাই বারবার করিয়া বলি। যেদিন আর লজ্জা করিবে না, কষ্ট হইবে না, সেদিন বুঝিব আমার প্রায়শ্চিত্ত শেষ হইল, সেদিন আর বলিব না। সুরমা, কিসের প্রায়শ্চিত্ত প্রিয়তম? তুমি যদি পাপ করিয়া থাকো তো পাপের দোষ, তোমার দোষ নহে। আমি কি তোমাকে জানি না? অন্তর্যামী কি তোমার মন দেখিতে পান না?
উদয়াদিত্য বলিতে লাগিলেন, রুক্মিণীর বয়স আমার অপেক্ষা তিন বৎসরের বড়। সে একাকিনী বিধবা। দাদা মহাশয়ের অনুগ্রহে সে রায়গড়ে বাস করিতে পাইত। মনে নাই সে আমাকে কি কৌশলে প্রথমে আকর্ষণ করিয়া লইয়া গেল। তখন আমার মনের মধ্যে মধ্যাহ্নের কিরণ জ্বলিতেছিল, এত প্রখর আলো যে কিছু ভালো করিয়া দেখিতে পাইতেছিলাম না। চারিদিকে জগৎ জ্যোতির্ময় বাষ্পে আবৃত, সমস্ত রক্ত যেন মাথায় উঠিতেছিল। কিছুই আশ্চর্য, কিছুই অসম্ভব মনে হইত না। পথ বিপথ দিক বিদিক সমস্ত এক আকার ধারণ করিয়াছিল। ইহার পূর্বেও আমার এমন কখনো হয় নাই, ইহার পরেও আমার এমন কখনো হয় নাই। জগদীশ্বর জানেন তাহার কি উদ্দেশ্য সাধন করিতে এই ক্ষুদ্র দুর্বল বুদ্ধিহীন হৃদয়ের বিরুদ্ধে একদিনের জন্য সমস্ত জগৎকে যেন উত্তেজিত করিয়া দিয়াছিলেন। বিশ্ব চরাচর যেন একতন্ত্র হইয়া আমার এই ক্ষুদ্র হৃদয়টিকে মুহূর্তে বিপথে লইয়া গেল। মুহূর্ত মাত্র, আর অধিক নয়। সমস্ত বহির্জগতের মুহূর্ত স্থায়ী এক নিদারুণ আঘাত, আর মুহূর্তের মধ্যে একটি ক্ষীণ হৃদয়ের মূল বিদীর্ণ হইয়া গেল। বিদ্যুৎ বেগে সে ধূলিকে আলিঙ্গন করিয়া পড়িল। তাহার পরে যখন উঠিল তখন ধূলি ধূসরিত, ম্লান। সে ধূলি আর মুছিল না, সে মলিনতার চিহ্ন আর উঠিল না। আমি কি করিয়াছিলাম বিধাতা যে পাপে এক মুহূর্তের মধ্যে আমার জীবনের সমস্ত শুভ্রকে কালি করিলে, দিনকে রাত্রি করিলে? আমার হৃদয়ের পুষ্পবনে মালতী ও জুঁই ফুলের মুখগুলো যেন লজ্জায় কালো হইয়া গেল। বলিতে বলিতে উদয়াদিত্যের গৌরবর্ণ মুখ রক্তবর্ণ হইয়া উঠিল, আয়ত নেত্র অধিকতর বিস্ফারিত হইয়া উঠিল, মাথা হইতে পা পর্যন্ত একটি বিদ্যুৎ শিখা কাঁপিয়া উঠিল। সুরমা হর্ষে গর্বে কষ্টে কহিল, আমার মাথা খাও, ও কথা থাক। উদয়াদিত্য ধীরে ধীরে যখন রক্ত শীতল হইয়া গেল, সকলে তখন যথাযথ পরিমাণে দেখিতে পাইলাম। যখন জগৎকে উষ্ণ ঘূর্ণিত মস্তিষ্ক, রক্তনয়ন মাতালের গুচ্ছটিকাময় ঘূর্ণমান স্বপ্নের দৃশ্য বলিয়া মনে না হইয়া প্রকৃত কার্যক্ষেত্র বলিয়া মনে হইল, তখন মনের কি অবস্থা, কোথা হইতে কোথায় পতন! শত সহস্র লক্ষ ক্রোশ পাতালের গহ্বরে অন্ধ, অন্ধতর, অন্ধতম রজনীর মধ্যে একেবারে পলক না ফেলিতে পড়িয়া গেলাম। দাদা মহাশয় স্নেহভরে ডাকিয়া লইয়া গেলেন। তাহার কাছে মুখ দেখাইলাম কি বলিয়া, কিন্তু সেই অবধি আমাকে রায়গড় ছাড়িতে হইল। দাদা মহাশয় আমাকে না দেখিলে থাকিতে পারেন না, আমাকে ডাকিয়া পাঠাইতেন। আমার এমনই ভয় করিত যে আমি কোনো মতেই যাইতে পারিতাম না। তিনি স্বয়ং আমাকেও ভগিনী বিভাকে দেখিতে আসিতেন। অভিমান নাই, কিছু নাই, জিজ্ঞাসাও করিতেন না কেন যাই নাই। আমাদের দেখিতেন, আমোদ উল্লাস করিতেন ও চলিয়া যাইতেন।
উদয়াদিত্য ঈষৎ হাস্য করিয়া অতিশয় মৃদু কোমল প্রেমে তাহার বড় বড় চোখ দুটি প্লাবিত করিয়া সুরমার মুখের দিকে চাহিলেন। সুরমা বুঝিল এবার কি কথা আসিতেছে। মুখ নত হইয়া আসিল, ঈষৎ চঞ্চল হইয়া পড়িল। যুবরাজ দুই হস্তে তাহার দুই কপোল ধরিয়া নত মুখখানি তুলিয়া ধরিলেন। অধিকতর নিকটে গিয়া বসিলেন। মুখখানি নিজের স্কন্ধে ধীরে ধীরে রাখিলেন। কটিদেশ বাম হস্তে বেষ্টন করিয়া ধরিলেন ও গভীর প্রশান্ত প্রেমে তাহার কপোল চুম্বন করিয়া বলিলেন, তারপর কি হইল সুরমা, বল দেখি। এই বুদ্ধিতে দীপ্যমান, স্নেহ প্রেমে কোমল, হাস্যে উজ্জ্বল ও প্রশান্তভাবে বিমল মুখখানি কোথা হইতে উদয় হইল? আমার সে গভীর অন্ধকার ভাঙিবে আশা ছিল কি? তুমি আমার উষা, আমার আলো, আমার আশা। কি মায়ামন্ত্রে সে আধার দূর করিলে। যুবরাজ বারবার সুরমার মুখচুম্বন করিলেন। সুরমা কিছুই কথা কহিল না। আনন্দে তাহার চোখ জলে পুড়িয়া আসিল। যুবরাজ কহিলেন, এতদিনের পরে আমি যথার্থ আশ্রয় পাইলাম। তোমার কাছে প্রথম শুনিলাম যে আমি নির্বোধ নই, তাহাই বিশ্বাস করিলাম, তাহাই বুঝিতে পারিলাম। তোমারই কাছে শিখিলাম বুদ্ধি অন্ধকারময় ক্ষুদ্র গলির মতো বাঁকা চোরা উঁচু নিচু নহে, রাজপথের ন্যায় সরল সমতল প্রশস্ত। পূর্বে আমি আপনাকে ঘৃণা করিতাম, আপনাকে অবহেলা করিতাম, কোনো কাজ করিতে সাহস করিতাম না। মন যদি বলিত ইহাই ঠিক, আত্মসংশয়ী সংস্কার বলিত উহা ঠিক না হইতেও পারে। যে যেরূপ ব্যবহার করিত তাহাই সহিয়া থাকিতাম, নিজে কিছু ভাবিতে চেষ্টা করিতাম না। এতদিনের পরে আমার মনে হইল আমি কিছু, আমি কেহ। এতদিন আমি অগোচর ছিলাম, তুমি আমাকে বাহির করিয়াছ সুরমা, তুমি আমাকে আবিষ্কার করিয়াছ। এখন আমার মন যাহা ভালো বলে তৎক্ষণাৎ তাহা আমি সাধন করিতে চাই। তোমার উপর আমার এমন বিশ্বাস আছে যে তুমি যখন আমাকে বিশ্বাস করো তখন আমিও আমাকে নির্ভয়ে বিশ্বাস করিতে পারি। সুকুমার শরীরে এত বল কোথায় ছিল যাহাতে আমাকেও তুমি বলিয়ান করিয়া তুলিয়াছ? কি অপরিসীম নির্ভরের ভাবে সুরমা স্বামীর বক্ষ বেষ্টন করিয়া ধরিল। কি সম্পূর্ণ আত্মবিসর্জনী দৃষ্টিতে তাহার মুখের দিকে চাহিয়া রহিল। তাহার চোখ কহিল, আমার আর কিছুই নাই, কেবল তুমি আছো, তাই আমার সব আছে। বাল্যকাল হইতে উদয়াদিত্য আত্মীয় স্বজনের উপেক্ষা সহিয়া আসিয়াছেন। মাঝে মাঝে এক একদিন নিস্তব্ধ গভীর রাত্রে সুরমার নিকট সেই শতবার কথিত পুরানো জীবন কাহিনী খণ্ডে খণ্ডে সোপানে সোপানে আলোচনা করিতে তাহার বড় ভালো লাগে। উদয়াদিত্য কহিলেন, এমন করিয়া আর কতদিন চলিবে সুরমা? এদিকে রাজসভায় সভাসদগণ কেমন এক প্রকার কৃপা দৃষ্টিতে আমার প্রতি চায়, ওদিকে অন্তঃপুরে মা তোমাকে লাঞ্ছনা করিতেছেন, দাস দাসীরা পর্যন্ত তোমাকে তেমন মানে না। আমি কাহাকেও ভালো করিয়া কিছু বলিতে পারি না, চুপ করিয়া থাকি, সহ্য করিয়া যাই। তোমার তেজস্বী স্বভাব, কিন্তু তুমিও নীরবে সহিয়া যাও। যখন তোমাকে সুখী করিতে পারিলাম না, আমা হইতে তোমাকে কেবল অপমান কষ্ট সহ্য করিতে হইল, তখন আমাদের এই বিবাহ না হইলেই ভালো ছিল। সুরমা, সে কি কথা নাথ? এই সময় তো সুরমাকে আবশ্যক। সুখের সময় আমি তোমার কি করিতে পারিতাম? সুখের সময় সুরমা বিলাসের দ্রব্য, খেলিবার জিনিস। সকল দুঃখ অতিক্রম করিয়া আমার মনে এই সুখ জাগিতেছে যে আমি তোমার কাজে লাগিতেছি। তোমার জন্য দুঃখ সহিতে যে অতুল আনন্দ আছে, সে আনন্দ উপভোগ করিতেছি। কেবল দুঃখ এই, তোমার সমুদয় কষ্ট কেন আমি বহন করিতে পারিলাম না। যুবরাজ কিয়ৎক্ষণ চুপ করিয়া থাকিয়া কহিলেন, আমি নিজের জন্য তেমন ভাবি না, সকলেই সহিয়া গিয়াছে, কিন্তু আমার জন্য তুমি কেন অপমান সহ্য করিবে? তুমি যথার্থ স্ত্রীর মতো আমার দুঃখের সময় সান্ত্বনা দিয়াছ, শ্রান্তির সময় বিশ্রাম দিয়াছ, কিন্তু আমি স্বামীর মতো তোমাকে অপমান হইতে, লজ্জা হইতে রক্ষা করিতে পারিলাম না। তোমার পিতা শ্রীপুর রাজ আমাকে আমার পিতাকে প্রধান বলিয়া না মানাতে, আপনাকে যশোহর ছত্রের অধীন বলিয়া স্বীকার না করাতে পিতা তোমার প্রতি অবহেলা দেখাইয়া নিজের প্রধানত্ব বজায় রাখিতে চান। তোমাকে কেহ অপমান করিলে তিনি কানেই আনেন না। তিনি মনে করেন তোমাকে যে পুত্রবধূ করিয়াছেন ইহাই তোমার পক্ষে যথেষ্ট। এক একবার মনে হয় আর পারিয়া উঠি না, সমস্ত পরিত্যাগ করিয়া তোমাকে লইয়া চলিয়া যাই। এতদিনে হয়তো যাইতাম, তুমি কেবল আমাকে ধরিয়া রাখিয়াছ। রাত্রি গভীর হইল, অনেকগুলি সন্ধ্যার তারা অস্ত গেল, অনেকগুলি গভীর রাত্রে তারা উদিত হইল। প্রাকার তোরণস্থিত প্রহরীদের পদশব্দ দূর হইতে শোনা যাইতেছে। সমুদয় জগৎ সুষুপ্ত, নগরের সমুদয় প্রদীপ নিবিয়া গিয়াছে, গৃহদ্বার রুদ্ধ, দৈবাৎ দু একটা শৃগাল ছাড়া একটি জনপ্রাণীও নাই। উদয়াদিত্যের শয়নকক্ষের দ্বার রুদ্ধ ছিল। সহসা বাহির হইতে কে দুয়ারে আঘাত করিতে লাগিল। শশব্যস্ত যুবরাজ দুয়ার খুলিয়া দিলেন। কেন বিভা, কি হইয়াছে? এত রাত্রে এখানে আসিয়াছ কেন? পাঠকেরা পূর্বেই অবগত হইয়াছেন বিভা উদয়াদিত্যের ভগিনী। বিভা কহিল, এতক্ষণে বুঝি সর্বনাশ হইল।
সুরমা ও উদয়াদিত্য একসঙ্গে জিজ্ঞাসা করিয়া উঠিলেন, কেন, কি হইয়াছে? বিভা ভয়কম্পিত স্বরে চুপি চুপি কি কহিল, বলিতে বলিতে আর থাকিতে পারিল না, কাঁদিয়া উঠিল। কহিল, দাদা কি হইবে? উদয়াদিত্য কহিলেন, আমি তবে চলিলাম। বিভা বলিয়া উঠিল, না না, তুমি যাইও না। উদয়াদিত্য, কেন বিভা? বিভা, পিতা যদি জানিতে পারেন, তোমার উপরে যদি রাগ করেন? সুরমা কহিল, ছি বিভা, এখন কি তাহা ভাবিবার সময়? উদয়াদিত্য বস্ত্রাদি পরিয়া কোটি বন্ধে তরবারি বাঁধিয়া প্রস্থানের উদ্যোগ করিলেন। বিভা তাহার হাত ধরিয়া কহিল, দাদা তুমি যাইও না, তুমি লোক পাঠাইয়া দাও, আমার বড় ভয় করিতেছে। উদয়াদিত্য কহিলেন, বিভা এখন বাধা দিস নে, আর সময় নাই। এই কথা বলিয়া তৎক্ষণাৎ বাহির হইয়া গেলেন। বিভা সুরমার হাত ধরিয়া কহিল, কি হইবে ভাই, বাবা যদি টের পান? সুরমা কহিল, আর কি হইবে, স্নেহের বোধ করে আর কিছু অবশিষ্ট নাই, যেটুকু আছে সেটুকু গেলেও বড় একটা ক্ষতি হইবে না। বিভা কহিল, না ভাই, আমার বড় ভয় করিতেছে, পিতা যদি কোন প্রকার হানি করেন, যদি দণ্ড দেন। সুরমা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া কহিল, আমার বিশ্বাস, সংসারে যাহার কেহই নাই, নারায়ণ তাহার অধিক সহায়। হে প্রভু, তোমার নামে কলঙ্ক না হয় যেন, এ বিশ্বাস আমার ভাঙিও না। মন্ত্রী কহিলেন, মহারাজ, কাজটা কি ভালো হইবে? প্রতাপাদিত্য জিজ্ঞাসা করিলেন, কোন কাজটা? মন্ত্রী কহিলেন, কাল যাহা আদেশ করিয়াছিলেন। প্রতাপাদিত্য বিরক্ত হইয়া কহিলেন, কাল কি আদেশ করিয়াছিলাম? মন্ত্রী কহিলেন, আপনার পিতৃব্য সম্বন্ধে। প্রতাপাদিত্য আরো বিরক্ত হইয়া কহিলেন, আমার পিতৃব্য সম্বন্ধে কি? মন্ত্রী কহিলেন, মহারাজ, আদেশ করিয়াছিলেন যখন বসন্ত রায় যশোহরে আসিবার পথে শিমুলতলির চাটিতে আশ্রয় লইবে তখন। প্রতাপাদিত্য ভ্রুকুঞ্চিত করিয়া কহিলেন, তখন কি? কথাটা শেষ করিয়াই ফেলো। তখন দুইজন পাঠান গিয়া, হ্যাঁ, তাহাকে নিহত করিবে। প্রতাপাদিত্য রুষ্ট হইয়া কহিলেন, মন্ত্রী, হঠাৎ তুমি শিশু হইয়াছ নাকি? একটা কথা শুনিতে দশটা প্রশ্ন করিতে হয় কেন? কথাটা মুখে আনিতে বুঝি সংকোচ হইতেছে। এখন বোধ করি তোমার রাজকার্যে মনোযোগ দিবার বয়স গিয়াছে, এখন পরকাল চিন্তার সময় আসিয়াছে। এতদিন অবসর প্রার্থনা করো নাই কেন? মহারাজ, আমার ভাবটা ভালো বুঝিতে পারেন নাই। বিলক্ষণ বুঝিতে পারিয়াছি, কিন্তু একটা কথা তোমাকে জিজ্ঞাসা করি, আমি যে কাজটা করিতে পারি তুমি তাহা মুখে আনিতেও পারো না। তোমার বিবেচনা করা উচিত ছিল, আমি যখন এই কাজটা করিতে যাইতেছি তখন অবশ্য তাহার গুরুতর কারণ আছে। আমি অবশ্য ধর্ম অধর্ম সমস্ত ভাবিয়াছিলাম।
আজ্ঞা মহারাজ, আমি। চুপ করো, আমার সমস্ত কথাটা শোনো আগে। আমি যখন এই কাজটা আমি যখন নিজের পিতৃব্যকে খুন করিতে উদ্যত হইয়াছি, তখন অবশ্য তোমার চেয়ে ঢের ঢের বেশি ভাবিয়াছি। এ কাজে অধর্ম নাই। আমার ব্রত এই, এই যে শ্লেষেরা আমাদের দেশে আসিয়া অনাচার আরম্ভ করিয়াছে, যাহাদের অত্যাচারে আমাদের দেশ হইতে সনাতন আর্য ধর্ম লোপ পাইবার উপক্রম হইয়াছে, ক্ষত্রিয়েরা মোগলকে কন্যা দিতেছে, হিন্দুরা আচার ভ্রষ্ট হইতেছে, এই শ্লেষদের আমি দূর করিয়া দিব। আমাদের আর্য ধর্মকে রাহুর গ্রাস হইতে মুক্ত করিব। এই ব্রত সাধন করিতে অনেক বলের আবশ্যক। আমি চাই সমস্ত বঙ্গদেশের রাজারা আমার অধীনে এক হয়। যাহারা যবনের মিত্র তাহাদের বিনাশ না করিলে ইহা সিদ্ধ হইবে না। পিতৃব্য বসন্ত রায় আমার পূজ্যপাদ্য, কিন্তু যথার্থ কথা বলিতে পাপ নাই, তিনি আমাদের বংশের কলঙ্ক। তিনি আপনাকে শ্লেষের দাস বলিয়া স্বীকার করিয়াছেন। এমন লোকের সহিত প্রতাপাদিত্য রায়ের কোনো সম্পর্ক নাই। ক্ষত হইলে নিজের বাহুকে কাটিয়া ফেলা যায়। আমার ইচ্ছা রায় বংশের ক্ষত, বঙ্গদেশের ক্ষত ওই বসন্ত রায়কে কাটিয়া ফেলিয়া রায় বংশকে বাঁচাই, বঙ্গদেশকে বাঁচাই। মন্ত্রী কহিলেন, এ বিষয়ে মহারাজের সহিত আমার অন্যমত ছিল না। প্রতাপাদিত্য কহিলেন, হ্যাঁ ছিল, ঠিক কথা বলো, এখনো আছে। দেখো মন্ত্রী, যতক্ষণ আমার মতের সহিত তোমার মত না মিলিবে ততক্ষণ তাহা প্রকাশ করিও। সে সাহস যদি না থাকে তবে এ পথ তোমার নহে। সন্দেহ থাকে তো বলিও, আমাকে বুঝাইবার অবসর দিও। তুমি মনে করিতেছ নিজের পিতৃব্যকে হনন করা সকল সময় এই পাপ, না বলিও না। ঠিক এই কথাই তোমার মনে জাগিতেছে, ইহার উত্তর আছে। পিতার অনুরোধে ভৃগু নিজের মাতাকে বধ করিয়াছিলেন, ধর্মের অনুরোধে আমি আমার পিতৃব্যকে বধ করিতে পারি না। এ বিষয়ে অর্থাৎ ধর্ম অধর্ম বিষয়ে যথার্থই মন্ত্রীর কোনো মতামত ছিল না। মন্ত্রী যত দূর তলাইয়াছিলেন রাজা তত দূর তলাইতে পারেন নাই। মন্ত্রী বিলক্ষণ জানিতেন যে উপস্থিত বিষয়ে তিনি যদি সংকোচ দেখান তাহা হইলে রাজা আপাতত কিছু রুষ্ট হইবেন বটে, কিন্তু পরিণামে তাহার জন্য মনে মনে সন্তুষ্ট হইবেন। এইরূপ না করিলে মন্ত্রীর বিরুদ্ধে এককালে না এককালে রাজার সন্দেহ আশঙ্কা জন্মিতে পারে। মন্ত্রী কহিলেন, আমি বলিতেছিলাম কি, দিল্লীশ্বর এ সংবাদ শুনিয়া নিশ্চয় রুষ্ট হইবেন। প্রতাপাদিত্য জ্বলিয়া উঠিলেন, হ্যাঁ হ্যাঁ, রুষ্ট হইবেন, রুষ্ট হইবার অধিকার তো সকলেরই আছে। দিল্লীশ্বর তো আমার ঈশ্বর নহেন, তিনি রুষ্ট হইলে থরথর করিয়া কাঁপিতে থাকিবে এমন জীব যথেষ্ট আছে। মানসিংহ আছে, বীরবল আছে, আমাদের বসন্ত রায় আছেন, আর সম্প্রতি দেখিতেছি তুমিও আছো। কিন্তু আত্মবধ সকলকে মনে করিও না। মন্ত্রী হাসিয়া কহিলেন, আজ্ঞা মহারাজ, ফাঁকা রোষকে আমিও বড় একটা ডরাই না, কিন্তু তাহার সঙ্গে সঙ্গে ঢাল তলোয়ার যদি থাকে তাহা হইলে ভাবিতে হয় বই কি। দিল্লীশ্বরের রোষের অর্থ পঞ্চাশ সহস্র সৈন্য।
প্রতাপাদিত্য ইহার একটা সদুত্তর না দিতে পারিয়া কহিলেন, দেখো মন্ত্রী, দিল্লীশ্বরের ভয় দেখাইয়া আমাকে কোনো কাজ হইতে নিরস্ত করিতে চেষ্টা করিও না, তাহাতে আমার নিতান্ত অপমান বোধ হয়। মন্ত্রী কহিলেন, প্রজারা জানিতে পারলে কি বলিবে? জানিতে পারিলে তো এ কাজ অধিক দিন চাপা থাকিবে না। এ সংবাদ রাষ্ট্র হইলে সমস্ত বঙ্গদেশ আপনার বিরোধী হইবে। যে উদ্দেশ্যে এই কাজ করিতে চান তাহা সমূলে বিনাশ পাইবে, আপনাকে জাতিচ্যুত করিবে ও বিবিধ নিগ্রহ সহিতে হইবে। দেখো মন্ত্রী, আবার তোমাকে বলিতেছি, আমি যাহা করি তাহা বিশেষ ভাবিয়া করি। অতএব আমি কাজে প্রবৃত্ত হইলে মিছামিছি কতগুলো ভয় দেখাইয়া আমাকে নিরস্ত করিতে চেষ্টা করিও না। আমি শিশু নহি, প্রতি পদে আমাকে বাধা দিবার জন্য তোমাকে আমার নিজের শৃঙ্খল স্বরূপে রাখি নাই। মন্ত্রী চুপ করিয়া গেলেন। তাহার প্রতি রাজার দুইটি আদেশ ছিল। এক, যতক্ষণ মতের অমিল হইবে ততক্ষণ প্রকাশ করিবে। দ্বিতীয়ত, বিরুদ্ধ মত প্রকাশ করিয়া রাজাকে কোনো কাজ হইতে নিরস্ত করিবার চেষ্টা করিবে না। মন্ত্রী আজ পর্যন্ত এই আদেশের ভালোরূপ সামঞ্জস্য করিতে পারেন নাই। মন্ত্রী কিয়ৎক্ষণ পরে আবার বলিলেন, মহারাজ দিল্লীশ্বর। প্রতাপাদিত্য জ্বলিয়া উঠিয়া কহিলেন, আবার দিল্লীশ্বর? মন্ত্রী, দিনের মধ্যে তুমি যতবার দিল্লীশ্বরের নাম করো ততবার যদি জগদীশ্বরের নাম করিতে, তাহা হইলে পরকালের কাজ বুঝাইতে পারিতে। যতক্ষণে না আমার এই কাজটা শেষ হইবে ততক্ষণ দিল্লীশ্বরের নাম মুখে আনিও না। যখন আজ বিকালে এই কাজ সমাধার সংবাদ পাইব তখন আসিয়া আমার কানের কাছে তুমি মনের সাধ মিটাইয়া দিল্লীশ্বরের নাম জপিও। ততক্ষণ একটু আত্মসংযম করিয়া থাকো। মন্ত্রী আবার চুপ করিয়া গেলেন। দিল্লীশ্বরের কথা বন্ধ করিয়া কহিলেন, মহারাজ যুবরাজ উদয়াদিত্য। রাজা কহিলেন, দিল্লীশ্বর গেল, প্রজারা গেল, এখন অবশেষে স্ত্রৈণ বালকটার কথা বলিয়া ভয় দেখাইবে নাকি? মন্ত্রী কহিলেন, মহারাজ আপনি অত্যন্ত ভুল বুঝিতেছেন, আপনার কাছে বাধা দিবার অভিপ্রায় আমার মূলেই নাই। প্রতাপাদিত্য ঠান্ডা হইয়া কহিলেন, তবে কি বলিতেছিলে বলো? মন্ত্রী বলিলেন, কাল রাত্রে যুবরাজ সহসা অশ্বারোহণ করিয়া একাকী চলিয়া গিয়াছেন, এখনো ফিরিয়া আসেন নাই। প্রতাপাদিত্য বিরক্ত হইয়া কহিলেন, কোন দিকে গেছেন? মন্ত্রী কহিলেন, পূর্বাভিমুখে। প্রতাপাদিত্য দাঁতে দাঁত লাগাইয়া কহিলেন, কখন গিয়াছিল? কাল প্রায় অর্ধরাত্রের সময়। প্রতাপাদিত্য কহিলেন, শ্রীপুরের জমিদারের মেয়ে কি এখানেই আছে? আজ্ঞা হ্যাঁ। সে তাহার পিত্রালয়ে থাকিলেই তো ভালো হয়। মন্ত্রী কোনো উত্তর দিলেন না। প্রতাপাদিত্য কহিলেন, উদয়াদিত্য কোনো কালেই রাজার মতো ছিল না, ছেলেবেলা হইতে প্রজাদের সঙ্গেই তাহার মেশামেশি। আমার সন্তান যে এমন হইবে তাহা কে জানিত? সিংহ শাবককে কি কি করিয়া সিংহ হইতে হয় তাহা শিখাইতে হয়?
তবে কিনা নারায়ণ মাতুলক্রম, বোধ করি সে তাহাদের মাতামহদের স্বভাব পাইয়াছে। তাহার উপরে আবার সম্প্রতি শ্রীপুরের ঘরে বিবাহ দিয়াছি, সেই অবধি বালকটা একেবারে অধঃপাতে গিয়াছে। ঈশ্বর করুন আমার কনিষ্ঠ পুত্রটি যেন উপযুক্ত হয়। আমি যাহা আরম্ভ করিয়াছি তাহা যদি শেষ করিতে না পারি, তাহা হইলে মরিবার সময় ভাবনা না থাকিয়া যায় কেন? সে কি তবে এখনো ফিরে আসে নাই? না মহারাজ। ভূমিতে পদাঘাত করিয়া প্রতাপাদিত্য কহিলেন, একজন প্রহরী তাহার সঙ্গে যায় নাই কেন? একজন যাইতে প্রস্তুত হইয়াছিল, তিনি বারণ করিয়াছিলেন। অদৃশ্যভাবে দূরে দূরে থাকিয়া কেন যায় নাই? তাহারা কোনো প্রকার অন্যায় সন্দেহ করে নাই। সন্দেহ করে নাই? মন্ত্রী, তুমি কি আমাকে বুঝাইতে চাও তাহারা বড় ভালো কাজ করিয়াছিল? মন্ত্রী, তুমি আমাকে অনর্থক যাহা তাহা একটা বুঝাইতে চেষ্টা পাইও না। প্রহরীরা কর্তব্য কাজে বিশেষ অবহেলা করিয়াছে। সে সময় দ্বারে কাহারা ছিল ডাকিয়া পাঠাও। ঘটনাটির জন্য আমি আমার কোনো একটা ইচ্ছা বিফল হয় যদি, তবে আমি সর্বনাশ করিব। মন্ত্রী, তোমারও তাহা হইলে ভয়ের সম্ভাবনা আছে। আমার কাছে তুমি প্রমাণ করিতে আসিয়াছ এই কাজের জন্য কেহই দায়ী নহে, তবে এ দায় তোমার। প্রতাপাদিত্য প্রহরীদিগকে ডাকিয়া পাঠাইলেন। কিয়ৎক্ষণ গম্ভীরভাবে থাকিয়া জিজ্ঞাসা করিলেন, হ্যাঁ, দিল্লীশ্বরের কথা কি বলিতেছিলে? শুনিলাম আপনার নামে দিল্লীশ্বরের নিকটে অভিযোগ করিয়াছে। কে? তোমাদের যুবরাজ উদয়াদিত্য নাকি? আজ্ঞা মহারাজ, এমন কথা বলিবেন না। কে করিয়াছে সন্ধান পাইনি। যেই করুক তাহার জন্য অধিক ভাবিও না। আমি দিল্লীশ্বরের বিচারকর্তা, আমি তাহার দণ্ডের উদ্যোগ করিতেছি। সে পাঠানেরা এখনো ফিরিল না? উদয়াদিত্য এখনো আসিল না? শীঘ্র প্রহরীকে ডাকো। থাকবে।